হ্যাঁ, অবশ্যই করা যাবে। এর কোয়ালিটি এক নম্বর, এর কোয়ালিটি বলে বোঝানো যাবে না, যেটা হচ্ছে আমি ইউজ করে দেখেছি।
কোয়ালিটি খুব ভালো আছে। আচ্ছা আচ্ছা।
বেকার সমস্যা এবং তার সাথে মূল্যবৃদ্ধি আমাদের সমাজে বহু মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। বিশেষ করে সাধারণ মধ্যবিত্ত শ্রেণীর মানুষ যারা আছেন, যাদের পকেটে অল্প টাকা আছে, যারা ছোটোখাটো কোনো চাকরি করেন কিংবা ছোটোখাটো কোনো ব্যবসার সাথে যুক্ত, চাইছেন এমন একটি ব্যবসা করতে যে ব্যবসা থেকে আপনারা আজীবন বা বহুদিন ধরে ব্যবসা থেকে রোজগার পেতে পারেন বা যে প্রোডাক্টটা আগামীতে ডিম্যান্ড আছে। তো এরকম ধরনের ব্যবসার কথা আপনারা অনেকেই ভেবে থাকেন, কিন্তু কোন ব্যবসা করবেন আপনারা অনেকে দিশেহারা হয়ে যান। তো সেই জন্য আজকে দারুণ একটি ব্যবসায়ীকে আপনার সামনে তুলে ধরবো। এমন একজন ব্যবসায়ী যে ছোটোখাটো একটি ব্যবসার সাথে যুক্ত এবং কিভাবে একটি ছোটো মেশিন নিয়ে ব্যবসা করছে, কিভাবে এখান থেকে একটা রোজগার তৈরি করেছে এবং যেটা আপনাদের কাছে একটা অনুপ্রেরণা হতে পারে। তো অবশ্যই আমি আপনাদের রিকোয়েস্ট করবো যে ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনার ব্যবসার একটা সঠিক দিশা পাবেন। যে ব্যবসাটি শহরে গ্রাম যে কোনো জায়গা থেকে করতে পারেন, লস খাওয়ার কোনো রকম চান্স নেই। আপনারা কিন্তু খুব ভালো প্রফিট মার্জিনে ব্যবসা করে ভালো টাকা উপার্জন করতে পারেন। তো চলুন একদম ফালতু কথা বলবো না, ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি পছন্দ হলে একটি শেয়ার অবশ্যই করে দেবেন, যাতে আপনার মাধ্যমে এই ভিডিওটি উদ্যমী কর্মমুখী মানুষের কাছে পৌঁছাতে পারে এবং তারা একটা সঠিক দিশা পেতে পারে।
তো আমরা চলে এলাম দাদার একটি ফ্যাক্টরিতে। দাদা বিভিন্ন ধরনের মেশিন নিয়ে কাজ করছে। তো আপনার নামটা কি আছে?
বাদল খাঁড়া।
বাদল খাঁড়া।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি ধরনের ব্যবসা করছেন এখানে?
আমি চালমুড়ি, আটা, ধান, নানা রকম মানে কৃষি দপ্তরের যেসব জিনিসগুলো মার্কেটে গ্রাম্য এলাকা থেকে ওঠে সেইগুলো আমি ভাঙিয়ে ব্যবসা করছি।
আচ্ছা আচ্ছা, আপনি কি নতুন ব্যবসা শুরু করছেন নাকি না এর আগে থেকে আপনি ব্যবসা করছেন?
এর আগে থেকেই করছি, 10-12 বছর, কি 10-12 বছর করছি।
10 বছর। আচ্ছা, হুম হুম।
এবং আমি
আচ্ছা, নতুন এই মেশিনটা নিয়েছেন।
হ্যাঁ এই মেশিনটা নিয়েছি।
আচ্ছা, তো আগে তো পুরোনো মডেলের মেশিনে কাজ করেছেন, দেখতে পাচ্ছি মেশিনগুলো আছে, তো কিরকম কি বুঝছেন?
হ্যাঁ, যে মেশিনটা নিয়েছি এই মেশিনটার মানে গুণ অনেক ভালো, অনেক কিছু মানে যে সব জিনিসগুলো আমরা এখানে ইউজ করছি ভাঙিয়ে, তার মানে কোয়ালিটি অনেক ভালো,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে হুম হুম। আচ্ছা, কোয়ালিটি ভালো, এবার প্রোডাকশনও ভালো পাচ্ছেন।
প্রোডাকশানও ভালো পাচ্ছি।
আচ্ছা, আর খুব অল্প জায়গার মধ্যে আপনি মেশিনটা সেট করেছেন।
হ্যাঁ, অল্প জায়গার মধ্যে সেট করা যাবে বা প্রয়োজন মতো অন্য জায়গায় ব্যবহার করা যাবে, এই ফেসিলিটিটা আছে।
আচ্ছা, নিচে চাকা সিস্টেম করা আছে, চাকা সিস্টেম করা আছে।
হ্যাঁ হ্যাঁ, চাকা মানে প্রয়োজন মতো অন্য জায়গায় নিয়ে ব্যবহার করা যাবে।
আচ্ছা, তো আপনি এই ব্যবসা তো 10-12 বছর করছেন, তো আগে ব্যবসা কিরকম কি ডিমান্ড ছিল বা কেমন কি ইনকাম ছিল, এখন কিরকম কি আছে?
হ্যাঁ, মানে আগে সময় নিত বেশি, যে আগের মেশিনপত্র ছিল তাতে যে গম ভাঙিয়ে বলুন, চাল ভাঙিয়ে বলুন, যাবতীয় জিনিস ভাঙিয়ে সময় লাগতো, কিন্তু অত ফাইন হতো না।
হুম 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 হুম
কিন্তু বর্তমানে যে মেশিনটা এনেছি সেই মেশিনে কিন্তু কোয়ালিটি ভালো এবং স্বল্প সময়ের মধ্যেও কাজ করা যাচ্ছে।
হুম হুম। আচ্ছা, রোজগারের জায়গাটায় আছি, রোজগার কি আগের থেকে বেড়েছে নাকি না একই আছে এই ব্যবসায়?
রোজগার বলতে গেলে আগের থেকে বেড়েছে, কিন্তু বাকি যে ইলেকট্রিক দপ্তরের অনুযায়ী বা এই অনুযায়ী বলতে গেলে আগের থেকে অনেক হাই হয়েছে ব্যবসা।
হুম হুম হুম। আচ্ছা, আগের থেকে অনেকটা ব্যবসা হাই হয়েছে। তো এই মেশিনটা একটু খুলে খালে দেখান কিরকম কি নিয়েছেন।
আচ্ছা, এর যে ড্রাম সাইজ আছে এটা 12 বাই 6।
হ্যাঁ, 12 বাই 6।
আচ্ছা, মোটর কত লাগিয়েছেন?
মোটর আছে 5 HP।
5 HP। Production মোটামুটি ঠিকঠাক পাচ্ছেন?
হ্যাঁ, প্রোডাকশান ভালো পাচ্ছি।
আচ্ছা, মানে মেশিন নিয়ে আপনি ঠিকঠাক কাজ করছেন।
হুম হুম।
আচ্ছা, এমনি বডিটাও খুব ভালো আছে।
হ্যাঁ, বডিও ভালো।
আচ্ছা ঠিক আছে, এখন কিরকম কি রেট যাচ্ছে সব প্রোডাক্টের?
প্রোডাক্টের রেট বলতে আপনার ইলেকট্রিক রেট অনুযায়ী আমাদের রেট তৈরি করতে হয়েছে।
আচ্ছা, বাড়া কমা করে।
ইলেকট্রিক রেট বেড়েছে এবং জিনিসের রেটও বেড়েছে। সেই যে জায়গায় দিক বলতে গেলে ইলেকট্রিক অনুযায়ী আমাদের রেট তৈরি করতে হয়, জিনিসের কাজ করে এগোতে হয়।
আচ্ছা, এখন চাল ভাঙানা গম ভাঙানা কিরকম রেট যাচ্ছে আপনার?
চাল হচ্ছে 12 টাকা আর গম হচ্ছে 6 টাকা।
হুম হুম, গম হচ্ছে 6 টাকা। আচ্ছা, এটা লোকাল রেট যাচ্ছে আপনার।
Local rate.
ওকে ওকে, তো প্রোডাক্ট ভাঙিয়ে কি দেখা যাবে এখন?
হ্যাঁ, অবশ্যই দেখা যাবে।
ঠিক আছে, চলুন দেখি। এটা কি দিচ্ছেন?
চাল দিচ্ছি, চালটা দেখান।
আচ্ছা, আলু চাল।
হ্যাঁ, আলু চাল।
ওকে, আচ্ছা, নর্মাল চাল করা যায় না এই মেশিনে?
হ্যাঁ, সব করা যাবে, একটার পর একটা দেখাবো।
আচ্ছা, আপনি যে এই ব্যবসার সাথে শুধুমাত্র যুক্ত আছেন, এত বড় আপনার দোকান, দোকানের এরিয়াটা বেশ বড়, মানে আপনার ইলেকট্রিসিটি কস্টিং, লেবার কস্টিং সমস্ত কিছু উঠে যায়।
হ্যাঁ, সমস্ত উঠে যায়।
আচ্ছা, মানে তাতে মার্জিনও ভালো পান।
হ্যাঁ, ভালো।
ওকে ওকে,
কিন্তু একটা সমস্যার সম্মুখীন হতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
রাজ্য সরকার বলুন, কেন্দ্র সরকার বলুন, গমটা দিচ্ছিলেন, বর্তমানে বন্ধ হয়ে গেছে।
হুম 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 হুম, হ্যাঁ, একটা ভালো ইনকামের জায়গাটা নষ্ট হয়েছে।
আমাদের এই কুটির শিল্পগুলি তার সম্মুখীন হয়েছে, সমস্যার সম্মুখীন হয়েছে।
আচ্ছা ঠিক আছে, এই ভিডিওর মাধ্যমে তারা যদি দেখতে পান তো রিকোয়েস্ট করবো যেন আবার গম ফিরিয়ে দেয়।
অবশ্যই দিলে কিছু ছোট সংস্থাগুলো হ্যাঁ চলতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কর্মসংস্থান তৈরি হবে। আচ্ছা, আপনাকে কমার্শিয়াল লাইন করা আছে?
হ্যাঁ, আমাদের ইন্ডাস্ট্রিয়াল,
ইন্ডাস্ট্রিয়াল। আচ্ছা,
আমাদের ইন্ডাস্ট্রিয়াল, কারণ থ্রি ফেজে যদি আমরা এই জিনিসটাকে ইউজ করতে পারি ইলেকট্রিক ব্যয় কম হয়, আর সিঙ্গেল ফেজে করলে একটু ব্যয় বেশি হয়।
হুম হুম, ব্যয় বেশি হয়।
আর এতে জিনিসপত্র ভালো থাকে থ্রি ফেজে, আর সিঙ্গেল ফেজে লংজিভিটি কম জিনিসপত্র।
হুম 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 হুম, অবশ্যই। কত কত কেজি দিলেন আপনি? কত কেজি দেওয়া আছে? কত কেজি?
4 কেজি দেওয়া আছে।
4 কেজি দেওয়া আছে।
মোটামুটি কতক্ষণ টাইম নেবে?
টাইম মিনিট পাঁচেক নেবে, 5-6 নেবে।
আচ্ছা, সুন্দর কোয়ালিটি হয়েছে,
হ্যাঁ, ভালো কোয়ালিটি, একদম ময়দার মতো ফাইন।
ময়দার মতো অসাধারণ।
হ্যাঁ, ময়দার মতো।
তো আপনি তো বহুদিন এই মেশিনটা চালিয়েছেন, প্রোডাকশন মোটামুটি প্রতি ঘন্টায় কত কি আসে?
হ্যাঁ, চাল ঘন্টায় 20 থেকে 25 কেজি, আর গম হচ্ছে 30, 32, 35 কেজির মতো সময় অনুযায়ী চলে যায়।
আচ্ছা আচ্ছা, 5 HP মোটরে 40 কেজি পর্যন্ত করা যায়।
হ্যাঁ, থ্রি ফেজে সার্ভিস এত
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি তো অসাধারণ।
কোয়ালিটি অসাধারণ। এর কোয়ালিটি মানে বলা যাবে না, এত ফাইন কোয়ালিটি।
ওকে, অন্যান্য সেটআপ তো আপনার কাছে আছে, চাকি সিস্টেমও আছে, তো আপনি সেই চাকি সিস্টেম থেকে বেরিয়ে এলেন কেন?
হ্যাঁ, চাকি সিস্টেম থেকে বেরিয়ে এলাম। এর বড় সমস্যা হচ্ছে 6 মাস অন্তর পাথর চেঞ্জ করতে হয়।
আচ্ছা,
পাথরের কস্ট এত বেশি, সেখানে আর চালানো সম্ভব হচ্ছে না। সেই কারণেই আমরা এই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই টুইন মেশিন আমরা ব্যবহার করতে বাধ্য হয়েছি।
মানে পাথর স্টোন বলতে এইটা। আচ্ছা, এগুলো, আচ্ছা, এর কস্টিং কিরকম কি আছে?
এর কস্টিং বলতে 6 মাস অন্তর 10,000 12,000 টাকা করে, 10-12 হাজার টাকা করে পাই।
10,000 টাকা খরচা। আচ্ছা, সেখানে তো এটা মেনটেন্যান্স ফ্রি।
না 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 না, ও আমাদের টুইন ওয়ানে অত সমস্যা নেই। 2 মাস অন্তর একটা সামান্য জাল চেঞ্জ করলেই আমাদের কাজ চলে যায়।
আচ্ছা,
সামান্য মূল্যে আমাদের ওই জিনিসটা কভার হয়ে যায়।
তো এই মেশিন রেজাল্ট আপনি খুব ভালো পাচ্ছেন বলছেন।
ভালো পাচ্ছি।
আচ্ছা, মেশিনের প্রাইস কিরকম কি পড়েছিল?
মেশিনের প্রাইস হচ্ছে 27-28 হাজার টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, 27,000, এর কম রেঞ্জেরও তো মেশিন আছে।
হ্যাঁ, মেশিন আছে।
আচ্ছা, তো আপনি কোয়ালিটি ফারাক নিশ্চয় দেখেছেন।
হ্যাঁ, অবশ্যই কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো বহুদিন ইউজ করছেন, কোথা থেকে মেশিনটা পারচেস করেছেন?
আমি বাগনান থেকে, A1 machine.
A1 machine থেকে পারচেস করেছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো ওনাদের সার্ভিস টার্ভিস এখনো পর্যন্ত খারাপ হয়েছে?
না না না, সার্ভিস খারাপ নেই, খুব ভালো।
ব্যবহারও সব কিছু করে দেখেছি, বলা যাবে না, বুঝে মানে ভাষা দিয়ে বুঝিয়ে বলা যাবে না,
আচ্ছা আচ্ছা, ঠিকঠাকই লেগেছে আপনার।
ঠিকঠাকই লেগেছে।
আচ্ছা, তো মোটামুটি একটা গরিব যারা আছে, সাধারণ মানুষ যারা আছে, অনেকেই ধরুন এই ধরনের ব্যবসা করতে চাইছে, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন, মানে এই ব্যবসা কি করতে পারে?
অবশ্যই তাদের এগিয়ে আসা উচিত, অল্প ব্যয়ে তার সংসারটা চলে যাবে, মান্থলি 10-12 হাজার টাকা ইনকাম করে তার সংসার চলে যাবে, চলে যাবে।
হুম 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 আরামসে চলে যাবে। আচ্ছা, তো এর তো মার্কেট বিভিন্ন জায়গায় বিভিন্ন হয়, কোথাও হয়তো বেশি, কোথাও হয়তো কম, কিন্তু কোয়ালিটি যদি মার্কেট ভালো থাকে কোয়ালিটি এই মেশিন নিয়ে করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করা যাবে। এর কোয়ালিটি এক নম্বর, এর কোয়ালিটি বলে বোঝানো যাবে না, যেটা হচ্ছে আমি ইউজ করে দেখেছি।
কোয়ালিটি খুব ভালো আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কোয়ালিটি তো মানুষকে দিচ্ছি, সেবা পরিষেবা দিচ্ছি, ভাঙিয়ে অর্থের বিনিময়ে পরিষেবা, তারা দেখে আমার কাছে উৎসুক হয়ে আসছে, একের পর এক আসছে, এসে চাল ভাঙিয়ে নিয়ে যাচ্ছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা আশা রাখবো যে আপনার ব্যবসা আগে এগোক এবং আরো কিছু মানুষ এই ধরনের ব্যবসা করুক নিজের এলাকা থেকে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ অবশ্যই ধন্যবাদ, আপনারা এসে হ্যাঁ আমার সাথে সাক্ষাৎ করলেন, এর জন্য আপনাদেরও অসংখ্য ধন্যবাদ।
আর আমরাও খুব খুশি, কারণ এত সুন্দর সুন্দর ছোট ছোট ব্যবসা আপনাদের সামনে নিয়ে আসতে পারি দর্শক বন্ধুদের সামনে, যাতে মানুষের কাছে পৌঁছায়, এটা আমাদের প্রচেষ্টা থাকে।
অবশ্যই অবশ্যই অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, ওকে ওকে,
এই পরিষেবা দিয়ে যান, মানুষ যাতে নিম্ন শ্রেণীর মানুষ আয় করে এবার পরিজীবন উঠে আসতে পারে।
উঠে আসতে পারে। হুম হুম আর এমন কিছু তো ইনভেস্টমেন্ট নাই, খুব অল্প পুঁজি।
হ্যাঁ, অল্প অল্প অর্থের মধ্যে এই ব্যবসা করা যায়, শহরে গ্রামে সব জায়গায়।
হুম হুম শহরে গ্রামে সব জায়গায় তো ডিম্যান্ড থাকে। ঠিক আছে।